তো চলো বন্ধুগণ, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগে প্রথমেই তোমাদের সকলকে একটা পেপারের কাটিং দেখাই। তো এই মুহূর্তে বন্ধুগণ দেখতেই পাচ্ছ সরাসরি হেডিং এ কিন্তু এখানে পরিষ্কার ভাবে লেখা রয়েছে ঝাড়খণ্ডের নেতাদের নজরে পুরুলিয়া, ঝাড়খণ্ডের নেতাদের নজরে পুরুলিয়া। এমনটা কেন বলা হয়েছে না, এইবার বঙ্গ রাজনীতিতে অর্থাৎ বাংলার রাজনীতিতে এন্ট্রি নিতে চলেছে ঝাড়খণ্ডের যুবনেতা ডুমরি বিধানসভার বিধায়ক টাইগার জয়রাম মাহাতো। আর তা নিয়ে কোথাও না কোথাও বঙ্গ তথা পুরুলিয়ার রাজনীতিতে একটা যে জোরদার চর্চা, তার নিয়ে সেই চর্চা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সকলেই জানো, বিশেষ করে যারা পুরুলিয়ার মানুষজন আছে তারা হয়তো সকলেই জানো যে আগামী দুই নভেম্বর আগামী দুই নভেম্বর পুরুলিয়া জেলার জয়পুর থানার অন্তর্গত যে ফরেস্ট মোড়, সেখানে যে গোবিন্দ মাহাতো স্টেডিয়াম রয়েছে, সেখানে টাইগার জয়রাম মাহাতোর একটা বিরাট যে জনসভা, সেই জনসভা আয়োজিত হতে চলেছে। এবং তা নিয়েই আমরা দেখি যে ওয়েস্ট বেঙ্গলে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা এবং জয়রাম মাহাতোর যারা সমর্থক রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন গ্রাম গঞ্জে তারা তাদের যে একটা প্রস্তুতি সভা, কিভাবে লোকজনকে এই মিটিং এ আনা যায়, কিভাবে এই জনসভায় আনা যায়, কিভাবে এই জনসভায় ভিড় করা যায়, সে নিয়ে কিন্তু তারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তারা বিভিন্ন গ্রামগঞ্জে তারা ইতিমধ্যেই জোরদার প্রচার তারা শুরু করে দিয়েছে। এবার সবচেয়ে বড় একটা প্রশ্ন হলো যে কি কারণে টাইগার জয়রাম মাহাতোর এই জনসভা হইতে চলেছে, অর্থাৎ বঙ্গ রাজনীতিতে তার এই যে আগমন, সেই আগমনের মূল কারণ কি এবং তার প্রভাব ভবিষ্যতে অর্থাৎ এই বাংলার রাজনীতির বুকে ভবিষ্যতে কতটা কি পড়তে পারে বা পুরুলিয়ার রাজনীতিতে কতটা কি পড়তে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো চলো প্রথমেই জানিয়ে নিই যে কি কারণে বঙ্গ রাজনীতিতে টাইগার জয়রাম মাহাতোর এন্ট্রি হতে চলেছে, অর্থাৎ আগমন ঘটতে চলেছে। তো বলে রাখি যে এটার মূলত দুটা কারণ। কারণ আমরা দেখি যে বিভিন্ন ঝাড়খণ্ডের বিভিন্ন জনসভা থেকে টাইগার জয়রাম মাহাতো বারবারই তাদের যে সংগঠন রয়েছে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, অর্থাৎ তাদের যে রাজনৈতিক দল, সেই দলটাকে যে কিভাবে বিস্তার করা যায় সেই নিয়ে তারা কিন্তু একটা বড় ঘোষণা করেছিলেন যে শুধুমাত্র ঝাড়খণ্ড রাজ্যেই নয়, ঝাড়খণ্ডের পার্শ্ববর্তী রাজ্যগুলোতেও তাদের যে সংগঠন, সেই সংগঠনের বিস্তার ঘটানো হবে। তাই কোথাও না কোথাও বলা যেতে পারে নিজেদের যে সংগঠন, সেই সংগঠনকে চাঙ্গা করতে, নিজেদের সংগঠনকে নতুন ভাবে গড়ে তুলতে এবং নিজেদের সংগঠনকে বিস্তার করতেই টাইগার জয়রাম মাহাতোর যে একটা বিরাট জনসভা, সেই বিরাট জনসভা হতে চলেছে। দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ, অর্থাৎ সবচেয়ে বড় যে কারণটা যেটা বিভিন্ন রাজনৈতিক বিদরাও মনে করছে, সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন। দু হাজার ছাব্বিশে কি না বিধানসভা নির্বাচন। সকলে হয়তো কম বেশি জানো যে দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবঙ্গের বুকে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। তাই বিভিন্ন রাজনৈতিক মহল এটাই মনে করছে যে দু হাজার ছাব্বিশের এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই পাখির চোখ করে বা লক্ষ্য করে কিন্তু এই যে একটা বড় জনসভা, সেই জনসভা টাইগার জয়রাম মাহাতোর হতে চলেছে পুরুলিয়ার জয়পুর থানার অন্তর্গত ফরেস্ট মোড়ে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে মূলত আরো যে তিনটা টপিক বা তিনটা বিষয় নিয়ে চর্চা করা হবে, সেটা হচ্ছে কি কারণে টাইগার জয়রাম মাহাতো এবং তার যে দল, সেই দল পুরুলিয়াকে বেছে নিল তাদের নির্বাচনী প্রচার প্রসার বা শক্ত ঘাঁটি করার জন্য সর্বপ্রথম তাদের চয়েস এই পুরুলিয়া জেলা, তার কারণ কি? এবং দ্বিতীয় নাম্বারে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে টাইগার জয়রাম মাহাতোর পক্ষে এই ঝাড়খণ্ডের মতো বঙ্গের রাজনীতি করা কি আদৌ অতটা সহজ হবে? যদি সহজ না হয় তাহলে কি কি এমন বিষয় রয়েছে যেটা টাইগার জয়রাম মাহাতোর ক্ষেত্রে প্রধান বাধা হিসাবে দাঁড়াবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং সর্বশেষ দেখব দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জয়রাম মাহাতোর যে দল রয়েছে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, তার কি আদৌ প্রভাব বঙ্গ রাজনীতিতে পড়বে? তো চলো প্রথমেই চলে আসি যে টাইগার জয়রাম মাহাতো এবং তার দল পুরুলিয়াকে বাছে নিয়েছে কেনে। তো সর্বপ্রথম যদি আমরা একটা বিষয় নিয়ে চর্চা করি বা কারণ নিয়ে, কি কারণে পুরুলিয়াটা বাছে লিয়া হয়েছে, তো সেটা হচ্ছে ঝাড়খণ্ডের রাজনীতির কেন্দ্রবিন্দু। সকলে হয়তো জানো যে ঝাড়খণ্ডের বুকে যে সমস্ত আঞ্চলিক রাজনৈতিক দলগুলি রয়েছে, সেটা আসু পার্টি হোক, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা হোক, ঝাড়খণ্ড বিকাশ মোর্চা হোক, বারে বারে কিন্তু ঝাড়খণ্ডের রাজনীতির কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের এই পুরুলিয়া। আর যেহেতু ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা এটাও একটা ঝাড়খণ্ডের আঞ্চলিক দল, তাই হয়তো কোথাও না কোথাও নিজেদের পার্টির, নিজেদের সংগঠনের বিস্তারের জন্য তাদের প্রথম অপশন বা প্রথম ঘাঁটি হিসাবে অন্যান্য ঝাড়খণ্ডের আঞ্চলিক দলগুলোর মতো এই দলটাও বেছে নিয়েছে পুরুলিয়া। দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে বর্ডার লাগোয়া, অর্থাৎ ঝাড়খণ্ডের একেবারে বর্ডার লাগোয়া আছে পুরুলিয়া জেলা। এই পুরুলিয়া জেলার তিন দিক কিন্তু ঝাড়খণ্ডের সীমানা রয়েছে তিন দিকে, একদিকে রয়েছে বোকারো, ধানবাদ, রামগড়, রাঁচি, এছাড়াও সারাইকেলা, পূর্ব সিংভূম, পশ্চিম সিংভূম। তো এই সমস্ত অর্থাৎ পুরুলিয়ার যে বেশিরভাগ বর্ডারটা কার সাথে শেয়ার করেছে না ঝাড়খণ্ডের সাথে। তো যেহেতু বর্ডার লাগোয়া একটা জেলা, তাই পুরুলিয়াটাকে মূলত বাছে নেওয়া হয়েছে। তাহলে দুটা মূলত কারণ, একটা বরাবরই ঝাড়খণ্ডের রাজনীতির মূল ঘাঁটি হচ্ছে পুরুলিয়া, ঝাড়খণ্ডের বিভিন্ন রাজনৈতিক দলের মূল ঘাঁটি হচ্ছে পুরুলিয়া। দ্বিতীয়ত হচ্ছে একটা বর্ডার লাগোয়া জেলা। তৃতীয় নাম্বারে বন্ধুগণ সবচেয়ে বড় একটা বিষয় রয়েছে বেশ কিছু ইস্যুর মিল। তার কারণটা কি না, ঝাড়খণ্ডে যেভাবে টাইগার জয়রাম মাহাতোর যে উত্থান হয়েছে, সেই উত্থানের যে মূল ইস্যু সেটা হচ্ছে কিন্তু জল জঙ্গল জমি। জল জঙ্গল জমি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে ঝাড়খণ্ডের রাজনীতির বুকে। আর বিশেষ করে আমরা যদি পুরুলিয়াতে দেখি, তো পুরুলিয়াতেও কিন্তু এই ইস্যুটা একটা বড় ইস্যু রয়েছে, জল জঙ্গল জমিন। তাই হয়তো সকলে মোটামুটি কম বেশি লক্ষ্য করেছে যে বিশেষ করে পুরুলিয়াতে যে সমস্ত সামাজিক সংগঠনগুলো রয়েছে, লিস্টেড আদিবাসীদের সামাজিক সংগঠন হোক বা কুর্মীদের সামাজিক সংগঠন হোক বা বিভিন্ন সামাজিক সংগঠন হোক, তাদের কিন্তু বিভিন্ন সময় একটা ইস্যু নিয়ে তারা আন্দোলন করে যে জল জঙ্গল জমিনকে আমাদের এই পুরুলিয়ার রক্ষা করতে হবে, তথা জঙ্গল মহলের এই যে জল জঙ্গল জমিন, সেই জল জঙ্গল জমিনকে রক্ষা করতে হবে। তো কোথাও না কোথাও প্রায় বলা যেতে পারে এক্ষেত্রে ঝাড়খণ্ডের এবং পুরুলিয়ার যে ইস্যু মোটামুটি একই রকমের রয়েছে। এছাড়া অনেক ইস্যু আছে যে ইস্যুগুলোর মধ্যে ঝাড়খণ্ডের রাজনীতি এবং বঙ্গ রাজনীতির আকাশ পাতাল তফাৎ আছে। তো যাই হোক, আর সবচেয়ে একটা বড় বিষয় যেটা চার নাম্বারে সবচেয়ে বড় বিষয় বন্ধুগণ, সেটা হচ্ছে এই পুরুলিয়াটা হচ্ছে Kurmi belt, Kurmi belt area. কি এরিয়া না কুর্মি বেল্ট এরিয়া। আর সকলেই জানো ডুমরি বিধানসভার বিধায়ক টাইগার জয়রাম মাহাতো কিন্তু কুর্মি জাতি থেকে। আর তাই একটা যে জাতিগত প্রভাব, স্বাভাবিক ব্যাপার, একটা জাতিগত প্রভাব এই পুরুলিয়ার বুকে আছড়ে পড়েছে ইতিমধ্যেই। তাই কিন্তু টাইগার জয়রাম মাহাতোকে বিশেষ করে এই পুরুলিয়ার যারা কুর্মি যুবরা রয়েছে তারা কিন্তু বিরাট ভাবে এই টাইগার জয়রাম বাবুকে সমর্থন করে। সেটা হয়তো সকলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গাতে হয়তো কম বেশি লক্ষ্য করেছে। তো এটাও একটা বড় কারণ, কুর্মি জাতির মধ্যে একটা বড় যে প্রভাব, সেই প্রভাব কিন্তু টাইগার জয়রাম মাহাতোর যথেষ্ট রয়েছে। এবার সবচেয়ে বড় আর একটা ইস্যু রয়েছে বন্ধুগণ, যেটা বিগত কয়েক মাসের মধ্যে সবচেয়ে বেশি মাথাচড়া হয়ে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে এসটির দাবিকে সমর্থন। এসটির দাবিকে সমর্থন। যদি বলে এক্ষেত্রে ব্যাপারটা কি রকম না, পুরুলিয়া তথা জঙ্গলমহল এখন যদি কোনো ইস্যুটা নিয়ে তোলপাড় হয়ে উঠেছে, তো সেটা হচ্ছে কুর্মীদের এসটির দাবিতে আন্দোলন। কুর্মী সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনরা কি করেছে না, বিভিন্ন জায়গাতে যখন বা বিভিন্ন মঞ্চতে যখন তারা সভা করেছে, তখন তারা একটা বিষয় বারবার বলেছে যে রাজনৈতিক দল অর্থাৎ যে পলিটিক্যাল পার্টি তাদের দাবিকে সমর্থন করবে, তাদেরকে তাদের দাবিকে সম্মান জানাবে, তারা সেই রাজনৈতিক দলগুলাকে সাপোর্ট বা সমর্থন করবে। আর এই এসটি ইস্যুটা কিন্তু সেম ঝাড়খণ্ডও রয়েছে। আর আমরা দেখি যে গত বিশে সেপ্টেম্বরে যে রেল টেকা, কুর্মী সমাজের এই যে এসটির দাবিতে রেল টেকা, আর এই এসটির দাবিকে পুরাপুরি ভাবে খোলামেলা, সেটা মঞ্চ থেকে হোক সাংবাদিক সম্মেলন থেকে হোক, পুরাপুরি ভাবে সমর্থন করেছিল করেছিলেন ঝাড়খণ্ডের ডুমরি বিধানসভার বিধায়ক টাইগার জয়রাম মাহাতো। আর তাই কোথাও না কোথাও বিভিন্ন সংগঠনের বিরোধিতা সত্ত্বেও টাইগার জয়রাম মাহাতো কিন্তু নিজের কথা একেবারে ক্লিয়ার বা পরিষ্কার করে দিয়েছে যে আগে সমাজ তারপরে রাজনীতি, আগে সমাজ তারপরে রাজনীতি। এই যে বারে বারে কোথাও না কোথাও এত বড় যে ইস্যুটা, সেই ইস্যুটাকে যে সমর্থন করা, আর যেহেতু সেম ইস্যু পুরুলিয়াতে রয়েছে, অর্থাৎ এই এসটির ইস্যু, তাই বলা যেতে পারে বন্ধুগণ যে পুরুলিয়ার কুড়মি জাতির একটা বড় অংশের মানুষের মন টাইগার জয়রাম মাহাতো পাইতে পারে। তো তাই হয়তো এই পুরুলিয়া জেলাকে বাছে লিয়া হয়েছে। এরপর চলে আসি, আরো বেশ কিছু কারণ হইতে পারে, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে আরো কি কি কারণ হইতে পারে। তো চলো এরপর চলে আসি আরো দ্বিতীয় নাম্বার একটা চর্চিত বিষয়ে, সেটা হচ্ছে টাইগার জয়রাম মাহাতো বা ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার বঙ্গ রাজনীতিতে রাজনীতি করা তাদের পক্ষে কি অতটাও সহজ হবে? তাদের পক্ষে কি অতটাও সহজ হবে? এটাও কিন্তু বর্তমানে একটা সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন রয়েছে। কারণ সবচেয়ে প্রথম যদি বলি যে কেন সহজ হবে না, কারণ পুরুলিয়ার বুকে তারা এবার প্রথম যে রাজনৈতিক লড়াই, সেই রাজনৈতিক লড়াইয়ে নামতে চলেছে। অর্থাৎ পুরুলিয়ার রাজনৈতিক রাজনীতির কি পরিবেশ সেটা তো জানতে কোনো একটা রাজনৈতিক দলের সময় লাগবে। তাহলে এটা প্রথম টাইগার জয়রাম মাহাতোর যে লড়াই পুরুলিয়ার রাজনীতিতে, যেটা তাদের যে রাজ্যের সীমা রয়েছে ঝাড়খণ্ড সীমানা, সেই সীমানা বাইরে, তাহলে তাই বলা যেতে পারে এটা কিন্তু মোটো অতটা সহজ হবে নাই। দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ সবচেয়ে বড় বিষয় রয়েছে ঝাড়খণ্ডে যেভাবে, অর্থাৎ ঝাড়খণ্ডের যে সমস্ত ইস্যুকে লক্ষ্য রেখে টাইগার জয়রাম মাহাতো যে আন্দোলন করে ছিলেন, বিশেষ করে আমরা দেখি যুবকদের পাশে দাঁড়ায় চাকরির দাবিতে, এছাড়া আমরা দেখি বিভিন্ন যারা বিস্থাপিত রয়েছে তাদের পাশে দাঁড়ায়, এছাড়াও বিভিন্ন ঝাড়খণ্ডের যে মূল মূল ইস্যু রয়েছে, কখনো ভাষার দাবিতে, কখনো নিজেদের পরিচয়ের দাবিতে, কখনো নিজেদের সংস্কৃতি বাঁচানোর দাবিতে, কখনো কোম্পানির বিরুদ্ধে, অর্থাৎ বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু ঝাড়খণ্ডের রাজনীতিতে একটা বলা যেতে পারে শক্ত ঘাঁটি টাইগার জয়রাম মাহাতো তৈরি করেছে। কিন্তু অপরদিকে আমরা যদি পুরুলিয়াতে দেখি তো সেই রকম কিন্তু কোনো বড় ইস্যু নাই, অর্থাৎ কর্মীদের যে এসটি ইস্যু, কর্মীদের যে এসটি ইস্যু, এছাড়া জল জঙ্গল জমির যে রক্ষা, সেই সমস্ত ইস্যু ছাড়া কিন্তু খুব একটা কিন্তু ঝাড়খণ্ডের যে ইস্যু, সেই ইস্যুগুলোর সাথে কিন্তু খুব একটা মিল কিন্তু বলা যেতে পারে পুরুলিয়ার বুকে নাই। তারপরে বন্ধুগণ লোকপ্রিয়তা, এবার লোকপ্রিয়তার দিকও যদি আমরা দেখি তো বিশেষ করে আমাদের এই পুরুলিয়ার রাজনীতিতে কুর্মী ভোট নির্ণায়ক ফ্যাক্টর বা প্রভাব ফেললেও অন্যান্য যে সমস্ত জাতি জনগোষ্ঠীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু টাইগার জয়রাম মাহাতোর খুব একটা লোকপ্রিয়তা নাই, লোকপ্রিয়তা নাই। আমরা যদি বিশেষ করে ঝাড়খণ্ডের রাজনীতিতে দেখি তো জে এল কে এম এর যদি আমরা বলি সবচেয়ে বেশি পরিমাণে যে সমর্থক, সবচেয়ে বেশি পরিমাণে, তো সেটা কোথাও না কোথাও বলা যেতে পারে কুর্মী জাতি থেকেই, কুর্মী জাতি থেকেই। তাই হয়তো দেখতে পাই যে গত ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনে কুর্মী বেল্ট এলাকা গুলাতে কিন্তু টাইগার জয়রাম মাহাতো খুব ভালো ফল করেছে।
তো লোকপ্রিয়তার দিক থেকেও যদি বলা যায় যে বিশেষ করে কুড়মি জাতির মধ্যে লোকপ্রিয়তা, তাহলে অন্যান্য জাতিতে কিন্তু তার যে একটা চর্চা অর্থাৎ লোকপ্রিয়তা লোকপ্রিয়তাটা ঝাড়খণ্ডের মতো কিন্তু নাই। এরপর চলে আসে বন্ধুগণ চতুর্থ নাম্বার। চতুর্থ নাম্বার সবচেয়ে বড় কারণ হচ্ছে সাংগঠনিক বিস্তার। কারণ এখনো পর্যন্ত অর্থাৎ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর এখনো পর্যন্ত টাইগার জয়রাম মাহাতোর যে সংগঠন রয়েছে J L K M, Jharkhand লোকতান্ত্রিককারী লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, তারা সেইভাবে কিন্তু আমাদের এই পুরুলিয়ার বুকে কিন্তু এখনো পর্যন্ত সাংগঠনিক যে বিস্তার সেই বিস্তারে সক্ষম হয়নি। তো এটাও একটা বড় কারণ, অর্থাৎ তাদের যে রাজনীতির যে প্রভাব সেই প্রভাব বিস্তারের প্রধান যদি বাধা, তো এটাও একটা বড় বাধা। তারপরে পঞ্চম নাম্বার বন্ধুগণ, এখানে একটা সবচেয়ে বড় বিষয় রয়েছে, সেই বিষয়টা কি না বিজেপি আর টিএমসির মতো রাজনৈতিক দলের সাথে টক্কর। সকলেই জানো ঝাড়খণ্ডে যেমন বা ঝাড়খণ্ডের রাজনীতিতে যেভাবে আঞ্চলিক দলগুলোর সবচেয়ে বড় প্রভাব রয়েছে, কিন্তু বঙ্গ রাজনীতির ক্ষেত্রে কিন্তু একেবারে ব্যতিক্রম। কারণ এই বঙ্গ রাজনীতিতে যদি আমরা লক্ষ্য করি তো এই বঙ্গ রাজনীতিতে সবচেয়ে বড় যে দুটো রাজনৈতিক দল রয়েছে, একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যারা বর্তমান সরকারে রয়েছে, এবং দ্বিতীয়টা হচ্ছে বিজেপি ভারতীয় জনতা পার্টি যারা প্রধান বিরোধী দল হিসাবে আত্মপ্রকাশ করেছে। তো কোথাও না কোথাও একটা রাষ্ট্রীয় দল এবং একটা আঞ্চলিক দল, এই দুটা দলেরই কিন্তু মজবুত ঘাঁটি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের বুকে। আর এই পুরুলিয়ার রাজনীতি তো তারা যথেষ্ট শক্তিশালী, তাহলে কোথাও না কোথাও এই দুটা শক্তিশালী যে শক্তিশালী যে রাজনৈতিক দল, তাদের সাথে কিন্তু লড়াই করা কিন্তু জয়রাম মাহাতোর যে দল রয়েছে, জয়রাম বাবুর যে দল রয়েছে, সেই দলের পক্ষে কিন্তু আদৌ অতটা সহজ হবে নাই। তো এই হলো বন্ধুগণ কি কি প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো চলো বন্ধুগণ, এরপর চলে আসি আরো একটা গুরুত্বপূর্ণ আলোচনার দিকে। সেই আলোচনাটা কি না ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা যদি ধরো দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে যদি তারা লড়াই করে, তাহলে তার প্রভাব আদৌ কি বঙ্গ রাজনীতিতে পড়বে বা পুরুলিয়ার রাজনীতির বুকে পড়বে? এই প্রশ্নটা কিন্তু সবার মনে ঘোরাঘুরি করছে, আদৌ কি তার কোনো প্রভাব পড়বে? তো এই বিষয়ে যদি একটা কথা বলা যায় যে বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করি তো ঝাড়খণ্ড পার্টির যে একটা প্রভাব, অর্থাৎ কি না ঝাড়খণ্ডের যে পার্টিগুলা রয়েছে, বিশেষ করে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, all Jharkhand student union, Jharkhand Vikas Morcha, Jharkhand people's party, এছাড়াও আরো বেশ কিছু রাজনৈতিক দল রয়েছে যারা পুরুলিয়াতে বিভিন্ন সময় বিধানসভা নির্বাচন হোক, লোকসভা নির্বাচন হোক, তারা প্রার্থী দেয়। কিন্তু এতগুলো জায়গাতে অর্থাৎ পুরুলিয়ার সমস্ত বিধানসভা, পঞ্চায়েত, লোকসভাতে প্রার্থী দেওয়ার পরও তারা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট কিন্তু করতে পারে নাই। কারণ যখন থেকে আমরা দেখি যে ঝাড়খণ্ড রাজ্য গঠন হয়েছে, অর্থাৎ দু হাজার সালের পর থেকে, দু হাজার সালের পনেরোই নভেম্বর তো ঝাড়খণ্ড রাজ্য গঠন হয়, এবং দু হাজার সালের পনেরোই নভেম্বরের আগে যদি আমরা লক্ষ্য করি তো ঝাড়খণ্ড পার্টির কিন্তু একটা যথেষ্ট প্রভাব পুরুলিয়ার বুকে ছিল।
কিন্তু ঝাড়খন্ড রাজ্যটা যখন থেকে তৈরি হয়ে যায়, গঠন হয়ে যায়, তখন থেকে কিন্তু ঝাড়খন্ড মুক্তি মোর্চা হোক, ঝাড়খন্ড বিকাশ মোর্চা হোক বা অন্যান্য ঝাড়খন্ডের রাজনৈতিক দলগুলা হোক, তাদের প্রভাব কিন্তু এই পুরুলিয়ার বুকে ধীরে ধীরে কমতে শুরু করেছে। তার প্রমাণ কিন্তু বিভিন্ন ভোটের রেজাল্টে পরিষ্কারভাবে উঠে এসেছে। তো এইবার প্রশ্ন হচ্ছে যে জে এল কে এম তারা যদি লড়াই করে, অর্থাৎ তারা যদি প্রার্থী দেয় এই পুরুলিয়ার যে নটা বিধানসভা কেন্দ্র রয়েছে, তাহলে সেই বিধানসভা কেন্দ্রগুলাতে জে এল কে এম এর প্রভাব কতটা পড়বে তা কিন্তু পুরোপুরি ভাবে সময় বলবে। আমি এই বিষয়ে কিন্তু কোনো প্রকার মন্তব্য করতে চাই না। তোমাদের কি মনে হয় বন্ধুগণ, তোমরা অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা জানাবে। আমি কিন্তু এই নিয়ে বেশি কিছু বলবো নাই, কারণ সময় বলবে। দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল বলবে যে জে এল কে এম এর প্রভাব বঙ্গ রাজনীতিতে কতটা পড়েছে। তো চলো সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।